আজ শ্রীমতী রাধারানী আমার সখীদেরকে নিয়ে বসে আছে, আর কৃষ্ণ ওই কুঞ্জবন থেকে বাঁশি বাজিয়ে দিয়েছে। রাধারানী বলছে, সখী এবার চল, আমাদের যেতে হবে, বধূ আমাদের বধূ বাঁশি বাজিয়ে দিয়েছে। আর ললিতা বলছে, রাধে যাবি তা ঠিক আছে, কিন্তু একটু সাজিয়ে দিই, এইভাবে গেলে কৃষ্ণ বলবে ৮-৮ জন সখী থাকতে রাধারানী এইভাবে পাগলিনী হয়ে এসেছে, ওই জন্য একটু সাজিয়ে দিই। রাধারানী বলছে, সাজাবি তা সাজা, অল্পের মধ্যে ভালো করে সাজা, বেশি সাজাতে গেলে যদি বধূ পালিয়ে যায় তাহলে আর বসে শেখও হবে না। আর ললিতা বলছে, ঠিক আছে, আমরা অল্পের মধ্যেই সাজাচ্ছি। কিভাবে সাজাচ্ছে মায়েরা দেখুন। রাইকে সাজাইছে ভালে লবঙ্গ মা লতির মালে, চন্দনের বিন্দু দিলা ভালে, চন্দনের বিন্দু দিলা ভালে, উপরে সিন্দুর বিন্দু যেন রবির কোলে শোভে ইন্দু, উপরে সিন্দুর বিন্দু যেন রবির কোলে শোভে ইন্দু। হেরি সবে নিমি কোতে জিল গো, হেরি সবে নিমি কোতে ছিল, বলে যোগ লেগেছে গো, যোগ লেগেছে গো, রাই কপালে পুষ্পবন্তের যোগ লেগেছে গো, রাই কপালে পুষ্পবন্তের শোভার বলি হারি যায়, রাই কপালে পুষ্পবন্তের শোভার বলি হারি যায় রে, রাই কপালে পুষ্পবন্তের শোভার বলি হারি যায় রে, রাই কপালে পুষ্পবন্তের শোভার বলি হারি যায় রে, যোগ লেগেছে গো। আর ললিতা বলছে, রাধে সাজানো হয়ে গেছে। আর রাধা রানী বলছে, এ কি, আমি কম সাজাতে বললাম তো এত কম।